আমি তোমাদের জন্য নিয়েছি শঙ্খচুরি কাতান সিল্ক। জাস্ট দেখলেই বুঝতে পারবে কালেকশনটা কতটা ইউনিক আর কতটা ফ্রেশ একটা ডিজাইনের নিয়ে চলে এসেছি। আর এর সাথে তোমাদের দুটো যে পাড়ের ডিজাইন যাচ্ছে সেটা দুটো কিন্তু সেম টু সেম যাচ্ছে। শঙ্খচুরি কাতানের যে ডিজাইন গুলো সেটা তো অবশ্যই নো ডাউট খুবই সুন্দর, আর তার সাথে কালার চার্টটাও কিন্তু খুব খারাপ দেয়নি, আমার মনে হয় খুবই ভালো ভালো কালার দিয়েছে, যেটা সহজে কোথাও পাওয়া যায় না। আমি কালার একটা একটা করে খুলে দেখানো শুরু করি, তার আগে এইটুকুও বলে দিই, প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, অবশ্যই পেমেন্ট অপশন না দিলে পেমেন্ট করবে না। আর অবশ্যই বাড়িতে চলে যাওয়ার পর পার্সেল আনবক্সিং করবে ভিডিও করে। ওকে, চলো শাড়িটা দেখে নাও, ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, একদম আন মানে কি বলবো এত ফ্রেশ ডিজাইনটা। ডিজাইন দেখো, আমি কিন্তু সব রকম ডিজাইনই নো ডাউট দেখাই, কখনো ঠাসা কাজের দেখাই, কখনো আবার একটুখানি ছোট ছোট বুটার মধ্যে দেখাই। আজকে যেটা এনেছি পুরোটাই তোমাদের রয়েছে একদমই সেই বেনারসির যে ডিজাইনটা হয় এক্স্যাক্টলি সেরকমই। শঙ্খচুরি ডিজাইন মানে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন হবে, তার মধ্যে রয়েছে ডুয়েল টোনে ভরা। ফার্স্ট কালারটা দেখলেই বুঝতে পারছো কতটা ইউনিক একটা কালার। তার মধ্যে পাড়ের পেটাই জারি দিয়ে পাড়ের কারুকার্য রেডি করা রয়েছে, বডির কারুকার্যটাও নো ডাউট ভীষণ সুন্দর। অ্যান্ড ব্যাক সাইডটাও তোমাদের খুবই সুন্দরভাবে কাটিং করা রয়েছে যাতে তোমাদের কোনো পড়তে অসুবিধা না হয়। আর এর সাথে তোমাদের যেটা আছে সেটা হলো একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, ব্লাউজ পিসটা একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে, বিউটিফুল একটা দেখতে শাড়িটা। আর এটা কালারটা প্রথম কালার ডুয়েল টোনের মধ্যে দিয়ে দিলাম, যেটা দেখতে এক কথায় অসাধারণ আর রেয়ার কালার, because এই কালারটা পাওয়াই যায় না। নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে প্যারট গ্রিনের মধ্যে। আর প্যারট গ্রিনের সাথে কিন্তু আমি সবসময় একটা কথাই বলি, হট পিঙ্ক আর নাহলে একটা টুকটুকে লাল কালারের ব্লাউজ দিয়ে পরবে, নাহলে সৌন্দর্য তোমাদের আমি বোঝাতে পারবো না, কারণ এর সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরলে মানুষ বেশি করে দেখবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের একদম হট পিঙ্কের মধ্যে dual tone, hot pink with dual টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে। জাস্ট একটা স্ক্রিনশট ফর বুকিং। পুরো শাড়িটাই কিন্তু তোমরা এরকম ছোট ছোট কাজে পাচ্ছ, ছোট বড় দুটো বুটার মধ্যেই পাচ্ছ। দেখো দেখলেই বুঝতে পারবে শঙ্খ মানে স্টোরি ডিজাইনে আছে উইথ তোমাদের ছোট বুটা কাজে যাচ্ছে। কি গ্লেজ দিচ্ছে, হ্যাঁ জানি না তোমরা এটা দেখতে পাচ্ছ কিনা সামনে থেকে, ভীষণ পরিমাণে গ্লেজ দিচ্ছে, ভীষণ, মানে ক্যামেরায় কতটা গ্লেজ দিচ্ছে আমি জানি না। আমি যদি বলি যে তোমরা এইটা এক পিস নিয়ে দেখবে, এই কালারটা ময়ূরকণ্ঠী কালার যাচ্ছে, ময়ূরকণ্ঠী আমি প্রচুর দেখাই, বাট আজকেরটা আমার মনে হচ্ছে একটু বেশি গ্লেজ দিচ্ছে। ওকে চলো নেক্সট কালার কম্বিনেশন। দেখো এত সুন্দর শাড়িটা কত দাম দিতে পারি বলো, এত সুন্দর শাড়িটা কত দাম দিতে পারি তোমরা একটু বলো। তো চলো আজকে এত সুন্দর শাড়িটার দাম দেবো, যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি কত জানো? This the next colour তোমাদের জন্য। এটা কি লাস্ট কালার না আরো আছে? ও আরো আছে, মেহেন্দি গ্রিন কালার, আরো আছে কালার। মেহেন্দি গ্রিনের সাথে তোমাদের চলে যাচ্ছে ডুয়েল টোনে ভর্তি। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, যেটা যার ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে। লাইক কমেন্ট শেয়ার তারা তারা পাবে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। আর অবশ্যই পেজটা ফলো করে রাখবে, কারণ এই যে অফারগুলো দিচ্ছি এইগুলো কিন্তু শুধুমাত্র লিমিটেড টাইমের জন্য, সব সময় পাবে না। আর হ্যাঁ, এই স্ক্রিনশট গুলো নিয়ে দোকানে কিন্তু প্লিজ কেউ এসে চাইবে না, এগুলো অফলাইন না অনলাইন অফার দিচ্ছি, কিন্তু এই দামে তোমরা দোকানে আসলেও শাড়ি পাবে, কিন্তু এই সেম শাড়িটা কিন্তু তোমরা দোকানে আসলে পাবে না। ভালো করে শুনলেই বুঝতে পারবেন কি বলতে চাইছি। তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, পেয়ে যাবে শুধুমাত্র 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 ফাইভ নাইন এইট, পাঁচশো আটানব্বই টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। তো বুকিংটা জলদি জলদি করে নাও। আবার বলে দিই, এই সেম ডিজাইন দোকানে আসলে পাবে না, বাট এই দামের মধ্যে এর থেকেও কম দামে তোমরা দোকানে আসলে অনেক কালেকশন পেয়ে যাবে। আজকের কালেকশন এই অবধি শেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততদিন টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।